আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে কওমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামকে ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক তৎপরতা। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল QawmiVoteBank টার্গেট করে হেফাজতের শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছে। তবে হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী প্রকাশ্যে jamaat e islami ও মওদুদী মতাদর্শের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। হেফাজতকে কাছে টানতে বিএনপি একাধিকবার শীর্ষ পর্যায়ে যোগাযোগ করেছে। সম্প্রতি ঢাকায় বাবুনগরীর সঙ্গে দেখা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এর আগে ১ আগস্ট চট্টগ্রামে গিয়ে সালাউদ্দিন আহমেদ ও নজরুল ইসলাম খানও তার সঙ্গে বৈঠক করেন। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, বিএনপি এভাবে হেফাজতকে প্রভাবিত করে ইসলামী ভোট ব্যাংককে দৃঢ় করতে চাইছে। অন্যদিকে jamaat e islami ও ইসলামী আন্দোলন সহ ৭টি ধর্মভিত্তিক দল যৌথ আন্দোলন চালাচ্ছে। এর মধ্যে ৫টি কওমি মাদ্রাসা ভিত্তিক, যাদের সঙ্গে হেফাজতের সরাসরি বা পরোক্ষ সম্পর্ক রয়েছে। বাবুনগরী দীর্ঘদিন ধরেই জামায়াতকে সহি ইসলামী দল নয় বলে আসছেন। গত জুলাইয়ে তিনি জামায়াত মদিনার ইসলাম নয়, বরং মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যা প্রকৃত ইসলামের সঙ্গে সাংঘর্ষিক। সর্বশেষ ঢাকায় জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনে তিনি সতর্ক করে বলেন, ভ্রান্ত বিশ্বাসের দলগুলোর সঙ্গে কোনো জোট করা যাবে না। হেফাজতের ভেতরে আমিরের এই প্রকাশ্য রাজনৈতিক অবস্থান নিয়ে রাজনৈতিক হলেও জামায়াত বিরোধী বক্তব্য কতটা গ্রহণযোগ্য এ নিয়ে আলোচনা হচ্ছে। তবে সংগঠনের বয়োজ্যেষ্ঠ আলেম হিসেবে বাবুনগরীর বক্তব্য প্রকাশ্যে কেউ চ্যালেঞ্জ করছেন না। Jamaat দাবি করছে এটি হেফাজতের নয়, বাবুনগরীর ব্যক্তিগত মত। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমরা তাকে সম্মান করি, তবে ইসলামী ঐক্য ক্ষতিগ্রস্ত হবে এমন মন্তব্য কোনো খাঁটি মুমিনের থেকে কাম্য নয়। বাবুনগরীর রাজনৈতিক সম্পৃক্ততা নতুন নয়। তিনি প্রয়াত মুফতি ফজলুল হক আমিনীর ইসলামী ঐক্য জোটের উপদেষ্টা ছিলেন এবং ২০১৬ সালের সম্মেলনে জ্যেষ্ঠ ভাইস চেয়ারম্যান হন। সে সময় ঐক্য জোট বিএনপি নেতৃত্বাধীন জোটের শরিক ছিল, যেখানে জামায়াতও ছিল বড় অংশীদার। তবে তখন তাকে প্রকাশ্যে জামায়াত বিরোধী অবস্থান নিতে দেখা যায়নি। রাজনৈতিক মহলের মতে, বিএনপি হেফাজতের ঘনিষ্ঠতা বাড়িয়ে ইসলামী ভোট ব্যাংককে শক্তিশালী করার কৌশল নিয়েছে। তবে জামায়াত বিরোধী অবস্থান ঘিরে হেফাজতের ভেতরে মতভেদ তৈরি হলে সংগঠনটির অবস্থান আরও জটিল হতে পারে। এ পরিস্থিতি বিএনপির জন্য এক ধরনের কৌশলগত সুবিধাও আনতে পারে, কারণ এতে জামায়াতের বিপরীতে বিকল্প ইসলামী শক্তি দাঁড়িয়ে যেতে পারে।
সব মিলিয়ে অরাজনৈতিক পরিচয়ের সংগঠন হেফাজতে ইসলাম নির্বাচনের আগে বড় রাজনৈতিক সমীকরণের কেন্দ্রে চলে এসেছে। বাবুনগরীর কঠোর Jamaat বিরোধী অবস্থান ও বিএনপির তৎপরতা নির্বাচনের মাঠে নতুন বাস্তবতা তৈরি করতে পারে।